খেতে বসে বলতেছি কি যে লাউয়ের কালারটা এত সুন্দর, দেখে তো মনে হচ্ছে শুধু তরকারি খেয়ে ভাত না খাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে, আশা করি সবাই সাথেই থাকবেন। তো আজকে কিন্তু আমি পটল ভাজি করব, মিষ্টি কুমড়া ভাজি করব, চিংড়ি মাছ দিয়ে, মানে ছোট চিংড়ি বা কুচো চিংড়ি যে যেটা বলেন সেটা দিয়ে লাউ রান্না করব। তো মিষ্টি কুমড়া কিন্তু এই যে আমি একটু স্লাইস করে কেটে নিয়েছি, আর পটলগুলো আমি কেটে একটু কেচে নিয়েছি, তাহলে হবে কি হলুদ মরিচ লবণ এটা একটু ভালোভাবে ঢুকবে। তো এই কেটে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু লবণ আর হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো মেখে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এখন এই যে ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা কি বলবো, এতটা পরিমাণে মিষ্টি ছিল, মানে আমি যে গতকালকে ভাজি করছি আমার মনে হয় কি যে আমাকে যদি অন্য কেউ রান্না করে দিত মনে হতো দুইবার চিনি ব্যবহার করছে, এতটা পরিমাণে মিষ্টি ছিল। তো মিষ্টি কুমড়ার পরিমাণটা একটু কম ছিল, এই জন্য সাথে একটু পটল ভাজি করে নিয়েছি, আর সাথে ওই যে লাউ রান্না করবো তো বললাম। তো এই জন্য কিন্তু কড়াই একটু পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে একটু পেঁয়াজটা নরম হলে এখন সব মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, তারপরে আদা রসুন বাটা, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো। আর লাউয়ে কখনোই আমি শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করি না, আমার মনে হয় কি শুকনো মরিচের গুঁড়োটা ব্যবহার করলে কালারটা নষ্ট হয়ে যায়। লাউ সবুজ একটা জিনিস, তাই না, দেখতে কত সুন্দর, আর কালারটা যদি সুন্দর থাকে তাহলে তো একেবারে সোনায় সোহাগা, আর কোনো কথাই হবে না, শুধু খাওয়া হবে। তো মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু হয়ে গেছে, আমি পটলটাও ভাজি করে নিলাম। লাস্টে পটলের সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল আসে। মানে এরকম এক পিস পটল ভাজা বা মিষ্টি কুমড়া ভাজা দিয়ে কিন্তু আপনি এক প্লেট ভাত খেতে পারবেন, আপনার অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। যদি এইভাবে একটু সুন্দর করে ভেজে একটু পেঁয়াজ মরিচ লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নিতে পারেন, একেবারে বাহ অসাধারণ হবে এক কথায় যেটা বলে। লাউয়ের মশলাটা কিন্তু কষিয়ে এনেছি আমি ভালো করে দুইবার পানি দিয়ে, এখন কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তো ওইটা ওই পাশে কষানো হোক, এবার পটলে একটু ধনিয়া পাতাটা দিয়ে আমি এটা নামিয়ে নেব। তাহলে পটল ভাজা আর মিষ্টি কুমড়া ভাজাটা আমার একেবারে হয়ে গেল, দুইটা রান্না। এখন শুধু লাউটা রান্না করব। তো দেখেন মাছটাও কষানো হয়ে গেছে, এখন কিন্তু আমি যে লাউটা দিয়ে দিয়েছি। লাউটা অবশ্যই বেশি ছোট মানে বড় ছিল না, ছোট একটা লাউ আমি সম্পূর্ণ নিয়েছি, কারণ লাউ রান্না করলে একেবারে কমে যায় সেজন্য। তো লাউটা নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিয়ে দেবো। ভেবেছিলাম যে লাউটা হয়তো খুব গলে যাবে খুব ভালো, কিন্তু যতটা পরিমাণে ভেবেছিলাম ওভাবে হয়নি, তবে গলে গেছে, খারাপ না। একটু গরম পানি ব্যবহার করব, কারণ এই যে পানিটা শুকিয়ে গেছে। একটু গরম পানি দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর লাউ শাক এটা কখনো একটানা 5 মিনিট 6 মিনিট এভাবে ঢাকা দিয়ে রাখবেন না, তাহলে এর কালারটা মাস্ট বি নষ্ট হয়ে যাবে। আপনার 1-2 মিনিট পরে বা কিছু সময় পর পরে ঢাকাটা উঁচু করে নেড়ে চেড়ে দেওয়াটাই বেটার। তাহলে ভিতরে যে স্টিমটা জমা হয় ওটা বের হয়ে গেলে তখন কিন্তু এই কালারটা নষ্ট হয় না, আর কালারটা খুব সুন্দর থাকে। এই দেখেন আমার লাউ রান্নাটা একেবারে শেষ হয়ে গেছে, কিন্তু কালারটা কি অসাধারণ, জাস্ট মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতে দারুণ ছিল। তো আমার রান্না বাড়া কিন্তু সব হয়ে গেল। এই যে ফাইনাল লুকগুলো সবাই দেখে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata and take care. আল্লাহ হাফেজ। সবাই বেশি বেশি পানি পান করবেন, প্রচুর প্রচুর গরম।